৫ই আগস্ট সেদিন বাংলাদেশে কি ঘটেছিল যা আমাদের অনেকেরই ধারণা নেই। ৫ই আগস্ট শাহবাগের দিকে কোনো আন্দোলনকারী যদি প্রবেশ না করতে পারে, তার জন্য পুলিশ কর্মকর্তারা গুলি করার অনুমতি দেয়। রাবার বুলেট গুল্লি নিশান আমাদের বুকে তারা গুলি করার হুকুম দিয়েছিল। আমাদের বুক জাজরা জাজরা করে দিছিল। এই আওয়ামী লীগ সরকার তারা আমাদের মা বোনের লড়াই তারা সুস্থভাবে করতে দেয় নাই। ৫ই আগস্ট স্বাধীনতা বাংলাদেশের মতন একটি আন্দোলন ছিল। এই দিনে শতে শতে মানুষ শহীদ হয়েছে। পুলিশ বাহিনী দিয়ে তারা চেষ্টা করছিল তারা টিকে থাকার জন্য। ৫ই আগস্ট বাংলার মাটিতে মানুষ তারা দেখিয়ে দিয়েছে মানুষ কি না পারে। এই আন্দোলন সাধারণ মানুষের জনগণের আন্দোলন। এই আন্দোলন সাধারণ
৫ আগস্ট বেলা ১২টার দিকে বৈষম্য বিরোধী ছাত্রদের মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে চানখারপুল মোড়ে অবস্থান নেয় পুলিশের একটি টিম, যাতে কোনোভাবেই আন্দোলনকারীরা শাহবাগের দিকে যেতে না পারে।
ইতিহাসের আন্দোলন। এই আন্দোলন আমাদের সকল মানুষের আন্দোলন। এই আন্দোলন সারা বাংলাদেশের আন্দোলন। এই আন্দোলন ঠেকাইতে পারেনি শেখ হাসিনা মাফিয়া দল।
সেখানে পুলিশের ঊর্ধ্বতন এক কর্মকর্তার নির্দেশে পুলিশের চারটি বিশেষ দলকে দেখা যায়। তাদের একটি দল টিয়ারসেল নিক্ষেপ করছিল,
আমরা বিজয় হয়েছি।
অন্য একটি দল সাউন্ড গ্রেনেড ছুটছিল আন্দোলনকারীদের লক্ষ্য করে, আর আরেকটি দল রাবার বুলেট ছুটছিল।
বিজয় হয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দেখাইয়া দিছি। এই আন্দোলন সারা বাংলাদেশের মানুষের গণ আন্দোলন।
কিন্তু এই টিমে আরও কিছু পুলিশ সদস্য ছিল যাদের হাতে চাইনিজ রাইফেল।
এই আন্দোলনে আমরা সবাই একত্র হয়ে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিব।
এদের দেখা যায় তাজা বুলেট রাইফেলে লোড করতে। ঊর্ধ্বতন সেই কর্মকর্তা নির্দেশ দিচ্ছিলেন শিক্ষার্থীদের উপর গুলি চালাতে।
এই আন্দোলনে আমরা সুন্দর একটা স্বপ্ন নিয়ে দেশে চলাফেরা করব।
পুলিশ বাহিনী দিয়ে রাবার বুলেট আমাদের ভাই বারাদের আমাদের দিকে তারা চালাইয়াছে।
এসব রাইফেল হাতে অন্তত চারজনকে দেখা যায় নিখুঁত নিশানা লাগিয়ে মাত্র ১৫০ থেকে ২০০ গজ দূরে আন্দোলনরতদের উপর গুলি চালাতে।
এই আন্দোলন দফিয়ে রাখতে পারল না।
বন্দুকের গুলি শেষ হলে আবারও লোড করে ম্যাগজিনের পর ম্যাগজিনের গুলি চলে শিক্ষার্থীদের উপর।
শতে শতে আমাদের মা বোন আহত হয়েছে, শতে শতে মানুষ শহীদ হয়েছে এই আন্দোলনে।
এভাবে শিক্ষার্থীদের উপর গুলি চালানোর পর লাশ পড়লে সেসব নিয়ে মন্তব্যও করতে শোনা যায় এসব ঘাতক পুলিশ সদস্যদের।
এই আন্দোলনে আমরা সফল হয়েছি। আন্দোলন গণজোয়ারের আন্দোলন।
গুলিতে।